এতদিন পর হঠাৎ রাশিয়া একটা বিস্ময়কর আবিষ্কার করছে, বলা যায় দুনিয়াকে চমকে দিয়েছে। এবং আমরা কিন্তু কেউ এই আবিষ্কারের জন্য প্রস্তুত ছিলাম না। এটা একমাত্র যে সায়েন্স ফিকশন টিকশন তার মধ্যে হয়তো থাকতে পারে। সেই ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে একটা মিসাইল আবিষ্কার করছে বা তৈরি করছে, আসলে আবিষ্কার না, একটা মিসাইল তৈরি করছে, এবং সেটা আবার কি ক্রুইজ মিসাইল। ক্রুইজ মিসাইল তো আপনারা জানেন, তাই না? যে মিসাইলকে একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানা যায়, একেবারে তার ফ্লাইট পাথকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ কোন রাস্তা দিয়ে যাবে, কোথায় যাবে, সামনে পাহাড় পর্বত থাকলে সেটাকে কীভাবে সাইড করে চলে যেতে হবে, এবং একই সঙ্গে ওই মাটি থেকে মাত্র একশো মিটার উচ্চতার মধ্যেই কিন্তু এগুলো চলাচল করে, to evade radar signature, okay? অর্থাৎ রাডার এগুলো ডিটেক্ট করতে পারে না। তো এই ক্রুইজ মিসাইল, এই ক্রুইজ মিসাইল এতদিন আমরা জানতাম যে এই মিসাইল চলে আসলে ওই যে জেট ইঞ্জিন দিয়ে, জেট বুঝেন তো, ওই যে আমাদের যে উড়োজাহাজ যে ইঞ্জিন দিয়ে চলে, টার্বোজেট ইঞ্জিন। এতদিন এই ক্রুইজ মিসাইলগুলো কিন্তু টার্বোজেট ইঞ্জিন দিয়ে চলতো, বাট রাশিয়া যে কামটা করছে, এরা রীতিমতো নিউক্লিয়ার পাওয়ার দিয়ে, অর্থাৎ নিউক্লিয়ার রিয়েক্টর টাইপের, মানে মিনি নিউক্লিয়ার রিয়েক্টর দিয়ে এরা এইবার এই মিসাইলটা আবিষ্কার করছে। এবং এই মিসাইলটার নাম হলো বুরেভেস Burevestnik। হ্যাঁ, Burevestnik, এরকমই উচ্চারণ করতে হবে। আমি জানি না এরকম পিকুলিয়ার নাম কেন দিল, আরও ভালো নাম দিলে দিতেও পারতো, কিন্তু এই ধরনের নাম কেন দিল কে জানে। তো নিউক্লিয়ার পড, এই যে এই মিসাইল, ক্রুইজ মিসাইল, এবং অলরেডি এরা একটা টেস্ট ফ্লাইট করিয়েছে যেটা নাকি পনেরো ঘন্টা নাগাড়ে চলছিল। এই পনেরো ঘন্টায় চোদ্দো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়েছিল। এখন আপনারা হয়তো বলতে পারেন পনেরো ঘন্টায় চোদ্দো হাজার পথ পাড়ি দিল, ওটা তো খুব ধীর গতি, রাইট? ক্রুইজ মিসাইল বেসিক্যালি ধীর গতির হয়, যেমন এই যে টমাহাক মিসাইল যেটা এই যে আমেরিকার, এটাও কিন্তু সাবসনিক, অর্থাৎ শব্দের গতির চাইতে কম গতিতে চলে, নয়শো থেকে সাড়ে নয়শো কিলোমিটার গতিতে চলে। এবং এখানে আর একটা মিসাইলের নাম আপনারা জানেন, সেটা হলো ব্যালিস্টিক মিসাইল। ব্যালিস্টিক মিসাইল যেটা নাকি সরাসরি একেবারে বায়ুমণ্ডল ভেদ করে উপরে উঠে যায়, উপরে উঠে গিয়ে তারপরে ওই বায়ুমণ্ডলের আরও অনেক, মনে করেন আড়াইশো তিনশো কিলোমিটার উপরে উঠে যায়, তারপরে আনুভূমিকভাবে কিছু দূর যায়, এবং এইবার সেইটা লক্ষ্যবস্তুর উপরে গিয়ে পড়ে বস্তুত মাধ্যাকর্ষণ শক্তির দ্বারা।
এবং এটার অ্যাকুরেসি কিন্তু এরকম না, অর্থাৎ যেখানে ফেলবে অ্যাকুরেটলি সেখানেই যে গিয়ে পড়বে এমন কোনো কথা না। বাট ক্রুজ মিসাইলের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। এইটাকে যে টার্গেট নির্ধারণ করে দেওয়া হবে ও একেবারে হুবহু সেই জায়গায় গিয়ে আঘাত হানবে। এবং সাধারণত ক্রুজ মিসাইলের গতি হয় সাবসনিক, অর্থাৎ শব্দের গতির চেয়ে কম। শব্দের গতি আপনারা জানেন যে ঘন্টায় বারোশো কি সাড়ে বারোশো কিলোমিটার চলে। তো এই যে বুরেস বুরেসনিক না না Burevestnik, হ্যাঁ Burevestnik Burevestnik যে ইয়ে যে মিসাইল, এই নিউক্লিয়ার পাওয়ার, নিউক্লিয়ার পাওয়ার মানে কি অসীম। নিউক্লিয়ার পাওয়ার মানে হলো অসীম, মানে এ যদি একটা ক্রুজ মিসাইল তৈরি করে রাশিয়া যদি মনে করে যে পৃথিবীকে খালি চক্কর খাওয়াবে চক্কর খাওয়াবে চক্কর খাওয়াবে, বহুবার চক্কর খাওয়াবে, কারণ অল্প একটু নিউক্লিয়ার ওই যেমন ইউরেনিয়াম বা থোরিয়াম বা রে এই ধরনের যদি কোনো, বা প্লুটোনিয়াম এই ধরনের কোনো ওই যদি পরম মানে যদি তেজস্ক্রিয় রেডিও অ্যাক্টিভ মৌলিক পদার্থ দিয়ে যদি এরা ওই মিনি রিয়েক্টর যদি তৈরি করে এটা যদি বানায় আর কি, তাহলে ওরা ওরা বলছে যে এইটার রেঞ্জ বেসিক্যালি অসীম। অসীম কেন বলছে জানেন? কারণ এটা পুরো পৃথিবী কয়েকবার চক্কর দিতে পারে। এবং ফলাফলটা কি? ফলাফল হচ্ছে একটা মিসাইল মনে করেন মেরে দিলেন, মেরে দিলে পর ওটাকে কিন্তু নিয়ন্ত্রণ করা যায়, একেবারে প্রত্যেকটা পজিশনে ওকে নিয়ন্ত্রণ করা যায়। বাট ব্যালিস্টিক মিসাইল যেটা নাকি বায়ুমণ্ডলের উপরে উঠে যে আনুভূমিকভাবে চলে গিয়ে তারপরে পড়ে, ওটাকে কিন্তু নিয়ন্ত্রণ করা যায় না। তো এই ক্রুজ মিসাইল এইটাকে নিয়ন্ত্রণ করা যায় এবং এইটা একেবারে যে টার্গেট নির্ধারণ করা হবে সেটাতেই একেবারে নিখুঁতভাবে আঘাত আনে। তো এটা কিন্তু ভয়ঙ্কর একটা ব্যাপার। অর্থাৎ এখন গোটা পৃথিবী কিন্তু রাশিয়ার একেবারে রেঞ্জের মধ্যে, কেবলমাত্র টেস্ট করছে, এটা এখনও ম্যাসিভলি প্রোডাকশন হচ্ছে কিনা কে জানে। বাট এই ধরনের প্রযুক্তি পৃথিবীর এখনও কোনো দেশ কিন্তু আবিষ্কার করতে পারেনি, আমেরিকাও পারেনি। এবং আমেরিকা সম্ভবত ভড়কে গেছে যে এইটা কি আবিষ্কার করলো এই পুতিনের রাশিয়া। এবং এখন কিন্তু এ রাশিয়ার সাথে লাগতে গিয়ে অন্যান্য দেশ, ন্যাটো বলেন, আমেরিকা বলেন, অন্তত হাজারবার চিন্তা করতে হবে যে ভাই রে মাপ চাই। হ্যাঁ, এমনই একটা জিনিস আবিষ্কার করছে। আমরা কিন্তু অনেক আগ থেকেই জানতাম যে রাশিয়া অন্তত রকেট টেকনোলজিতে খুবই উন্নত, এমনকি কিছু কিছু ক্ষেত্রে আমেরিকাকেও কিন্তু ইয়ে করে। এবং এটার আরও একটা বিশেষত্ব হচ্ছে রাশিয়া দাবি করছে এটা নাকি কোনো এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে নাকি ফেলা যাবে না। কেন এই কথা বলছে? কারণ এটা তো মাটি থেকে মাত্র পনেরো বিশ ত্রিশ মিটার উপর দিয়ে যাবে, এটা তো এমনিতেও রাডারে ডিটেক্ট করা যায় না। এখন যাইতে গিয়ে যদি সামনে বড় কোনো পাহাড় পড়ে অথবা কোনো বিল্ডিং পড়ে, তাহলে এটা কিন্তু ওই যে বললাম যে এই ক্রুজ মিসাইলের ক্ষেত্রে সুবিধাটা হলো এ কিন্তু ওই পাহাড় অথবা বিল্ডিং এটাকে সাইড করে তারপরে কিন্তু চলে যেতে পারবে।
এবং যে কারণে বস্তুত এটাকে আটকানো একেবারে অসম্ভব। তারপরেও ধরা যাক আমেরিকা এই রাশিয়া একশোটা এরকম ক্রুইজ মিসাইল যা যার যার ওয়ারহেড কতগুলো দিয়ে এই নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলেস, তারপরে আটলান্টা, তারপরে সান ফ্রান্সিসকো, পেনসিলভানিয়ার ওই যে বাল্টিমোর ইত্যাদি ইত্যাদি যে সমস্ত বড় বড় যে ওয়াশিংটন ডিসি, এই সমস্ত বিভিন্ন বড় বড় শহরকে টার্গেট করে একশোটা পাঠিয়ে দিল। প্রত্যেকটা শহরের দিকে মনে করেন দশটা করে এরকম এই Burevestnik যে ক্রুইজ মিসাইল এটা পাঠিয়ে দিল রাশিয়া থেকে। ধরা যাক যুদ্ধ শুরু হলো, তখন পাঠিয়ে দিল। তো ভাই দশটার মধ্যে নাইলে পাঁচটা ফেলে দিবে, নাইলে ছয়টা ফেলে দিবে, সাতটা ফেলে দিবে, তারপরে তিনটে গিয়ে তো লক্ষ্যবস্তুতে ওই মানে অ্যাটমিক যে ওয়ারহেড এটা নিয়ে তো সেখানে পড়বে না। ফলাফল বুঝতে পারছেন? রাশিয়া আসলে এই কাজ করবে এটা কল্পনা তো আমি ভাবি নাই যে how is it possible that they have already built the nuclear reactor, mini nuclear reactor. কারণ একটা রকেটের মধ্যে একটা নিউক্লিয়ার রিয়েক্টর, এটা তো আসলে মিনি, ছোটো, তাই না? তো এই ধরনের একটা ঘটনা তারা কিন্তু ঘটিয়ে ফেলছে এবং এটা কিন্তু এখন ন্যাটোকে, আমেরিকাকে এখন চোখ রাঙ্গাবে। ওই যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ টুদ্ধ চলতেছে না, এর মধ্যেই কিন্তু এইগুলো বানিয়েছে। চিন্তা করে দেখেন। এই জন্য বলি যে কোনো দেশ যদি স্বয়ংসম্পূর্ণ হয় তাকে পরাস্ত করা খুব অসম্ভব। রাশিয়া একটা স্বয়ংসম্পূর্ণ দেশ, কোনো জিনিসের জন্য রাশিয়াকে বাইরের কোনো দেশের সাথে উপরে নির্ভর করতে হয় না। রাশিয়া তারা খাদ্য স্বয়ংসম্পূর্ণ, মেশিনারি যে স্বয়ংসম্পূর্ণ, তারপরে ফুয়েল অর্থাৎ গ্যাস এবং তেল এটাতেও স্বয়ংসম্পূর্ণ। Russia is hundred percent an independent country. They don't need anybody's help, anybody's supply. They can live on themselves. এরকমই একটা দেশ। তো Burevestnik এই যে মিসাইল তারা যে আবিষ্কার করলো, তফাৎ, what's the difference between other cruise missile and Bure Burevestnik? অন্যান্য যে সমস্ত এই যে ক্রুইজ মিসাইল যেগুলো আছে আমরা জানি, এমনকি এই যে ভারতের ব্রাহ্মস, তাই না, এগুলো কিন্তু টার্বোজেট ইঞ্জিন দিয়ে চলে। আর এই Burevestnik এইটা চলে কিন্তু নিউক্লিয়ার রিয়েক্টর দিয়ে, বুঝছেন? এবং যে কারণেই বস্তুত এর পাল্লা অসীম। এই জন্যে বস্তুত এর পাল্লা হলো অসীম। এইটাকে থামানো, এইটাকে মানে ধ্বংস করা, ওই যে রাডার ফাঁকি দিতে পারে। তো এতদিন ধরে আমরা জানতাম যে আমেরিকার টমাহক যে মিসাইল, ক্রুইজ মিসাইল, এইটার পাল্লাই সবচাইতে বেশি, আমি যতটা জানি আড়াই হাজার কিলোমিটার। বাট এইবার এরা টেস্ট করেছে চোদ্দো হাজার কিলোমিটার গেছে। চোদ্দো হাজার বা পনেরো হাজার কিলোমিটার যদি যায় কোনো মিসাইল, এটার মানে হচ্ছে সে কিন্তু গোটা দুনিয়াটাকে তার পাল্লার মধ্যে এনে ফেলছে। যদিও তাদের যে ব্যালিস্টিক মিসাইল আছে না, যে সাতান সাতান টু, হুম, সাতান টু যে বা তাদের যে ব্যালিস্টিক মিসাইল আছে, এটার রেঞ্জও কিন্তু এরকম সতেরো আঠারো হাজার kilometre. That means the whole earth is under their range. ভয়ঙ্কর আবিষ্কার, তাই না? তো এটা কিন্তু ব্যালিস্টিক মিসাইল না, এটা কিন্তু একেবারে ক্রুইজ মিসাইল, একেবারে নিয়ন্ত্রিতভাবে এটাকে চালানো যায়, ওই যেমন উড়োজাহাজ নিয়ন্ত্রিতভাবে চালানো যায়। যেহেতু এই উড়োজাহাজের ইঞ্জিনই ব্যবহৃত হয় এই ক্রুইজ মিসাইলে সাধারণত, অতএব এটাকে নিয়ন্ত্রিতভাবে চালানো হয়। এখন নিউক্লিয়ার রিয়েক্টর দিয়ে যদি সেই একই কর্মকাণ্ড ঘটানো যায়, তফাৎটা হচ্ছে যে টার্বোজেট ইঞ্জিন দিয়ে চালাতে গেলে তার মধ্যে কেরোসিন অথবা অন্য কোনো সলিড ফুয়েল দরকার পড়ে রকেট ইঞ্জিনের মতো। যেমন উড়োজাহাজ চালাইতে গেলে সেখানে কি ওই যে জেট ফুয়েল লাগে না, মানে কেরোসিন তেল লাগে, কিন্তু এইটাতে ওইগুলো কিছুই লাগবে না, সামান্য একটু ওই ওই যে রেডিয়াম বা থোরিয়াম অথবা প্লুটোনিয়াম অথবা ইউরেনিয়াম জাতীয় কিছু দিবে একটা ছোট্ট রিয়াক্টরের মধ্যে, চলতে থাকবে। আর বাকি পুরো যে রকেটের মধ্যে থাকবে এক্সপ্লোসিভ। যদি তারা ট্রেডিশনাল যদি মানে ক্রুইজ মিসাইলও তৈরি করে, যদি অ্যাটমিক কোনো ওয়ারহেড যদি নাও দেয়, তাহলে কিন্তু ঘটনা এলোমেলো, ঘটনা কিন্তু এলোমেলো। রাশিয়া কিন্তু এমন একটা খেলা দেখিয়েছে যে গোটা বিশ্ব এখন থ মেরে গেছে। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। চিন্তা করলাম যে যুদ্ধবিদ্যা টিদ্যা নিয়ে, মিসাইল টিজাইল নিয়ে অনেকদিন কোনো বক্তব্য বিবৃতি হচ্ছে না, তো চিন্তা করলাম যে একটু বিষয়বস্তু চেঞ্জ করা যেতে পারে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।